আজকের দিনটা আমার জীবনের অনেক স্পেশাল একটা দিন, কারণ আজকের দিনেই আমি আমার কোলে আলো করে পেয়েছিলাম আমার মাম্মামকে, মানে আমার মেয়েকে। তো আজকে হচ্ছে ওর জন্মদিন, আজকে ও 4 বছর পূর্ণ করলো। সবাই আশীর্বাদ করবেন ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ যেন হতে পারে, সব সময় যেন সবার বিপদে পাশে দাঁড়াতে পারে, এরকম করেই যেন ওকে মানুষ করতে পারি। আর সাথে বসে আছে আমার ভাস্তেটা, ওরও কিন্তু 4 বছর হওয়ার পথেই। ও আমার মাম্মামের থেকে 4 মাসের ছোট, ওরা 4 মাসের ছোট বড়। এখন বাবা করছে আশীর্বাদ। তো দুজনেই কিন্তু দুজনার বার্থডেতে আশেপাশে আসে, বসে কাছে, আর দুজনকে আশীর্বাদ করতে লাগবে আর কি, এরকমটা বায়না করে। তো খুব সুন্দরভাবে আমরা এবার বার্থডেটা সেলিব্রেট করতে পারলাম না, কারণ একটু কাজে বাইরে গেছিলো আমার হাজব্যান্ড আর আমার বাবা, যার জন্য সেমন করে কিছুই করতে পারলাম না। শুধু আমি বাড়িতে একটা কেক বানিয়েছিলাম, সেটাই কাটা হচ্ছে আর কি। আর শ্বশুরবাড়ির কাউকেও ডাকতে পারিনি, আর আশেপাশের কাউকেই ডাকতে পারিনি, নয়তো অন্য অন্যবার দু একজনকে ডাকা হয়, আমাদের পিসিমণিদেরকেও ডাকা হয়। তো এবার সেটা হয়ে উঠলো না, কারণ ওদের আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি তো সারাদিন দোকানে ছিলাম, কখন কি করব, সো এটা সেটা ভেবে আর এবারটা আর করা হলো না। দেখা যাবে সামনের বছর যদি পারি, ভগবান যদি সব ঠিকঠাক রাখে নিশ্চয় করা যাবে। দিন তো আর শেষ হয়ে যাবে না, কিন্তু শুধু রয়ে যাবে স্মৃতিগুলো আর কি। আর এই স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করছি, আর যখন ওরা বড় হবে তখন ওরা দেখতে পারবে বলে আশা করছি আর কি। যদি ইউটিউবটা থাকে, যদি এরকম ব্যবস্থা থাকে, তখন ওরা নিশ্চয় দেখতে পারবে, আর ওদের এই স্মৃতিগুলো ওরা মনে করতে পারবে। কারণ আমরা যখন ছোট ছিলাম আমাদের সেরকম স্মৃতি কিছুই নেই। কিছু ফটো আছে যেগুলো নষ্ট হওয়ার পথে, কিছু হয়তো ঠিক করা গেছে বা কিছু ঠিক করা যাবে না এরকম। তো ওদের সবসময় স্মৃতিগুলো আমি মোবাইলে ধরে রেখে সেগুলোকে ইউটিউবের মাধ্যমে যত্ন করে রেখে দেওয়ার চেষ্টা করি। আর এখন আশীর্বাদে টাকা দিচ্ছে, মাম্মামকে যেই টাকা দিচ্ছে সাথে সাথে আমার ভাস্তে বলছে আমার গিফট কোথায়। আর আমার ভাস্তে গিয়ে আমার বাবাকে বলছে দিদিভাইয়ের জন্য একটা ফ্রক দাও, ওকে ফ্রক গিফট করবো। বাবা বলছে টাকা কোথায়, ও বলছে দোকানটা তো তোমারও আমারও। তো এই আর কি, বাচ্চাদের কথা শুনতে বিরাট ভীষণ ভাল লাগে, মিষ্টি লাগে। আর আমার মাম্মাম যে ফ্রকটা পরে আছে ওটা যে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড এসেছিলো কিছুদিন আগে, ওই দাদাটা দিয়ে গেছে, সেটাই আজকে মাম্মাম পরেছে। মাম্মামকে ভীষণ ভালোও লেগেছে, একদম পরি ড্রেস, পরি পরি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থেকো সবাই।